একটা সাধারণ ব্যক্তি হঠাৎ করে সুপার পাওয়ার পেয়ে হয়ে যায় অন্যদের থেকে আলাদা। আর এই সুপার পাওয়ার কন্ট্রোল করতে গিয়ে অদ্ভুত সব কাণ্ড করতে থাকে। তিনি সুপার পাওয়ার দিয়ে অনেক বড় একটা কোম্পানির বিরুদ্ধে লড়াই করে তার মেয়ের জন্য, যেখানে তার মেয়ের সাথে অনেক বছর ধরে কোনো সম্পর্কই ছিল না। আর এতদিন পরে ফিরে এসে তার মেয়ের জীবন পুরোপুরি বদলে দেয়। আজকে আমরা এক সুপার হিরো বাবার গল্প সম্পর্কে জানতে চলছি। তো বেশি কথা না বলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করা যাক। কোরিয়ার একটা বিখ্যাত চিকেন শপে গল্পটা শুরু হয়। সেখানকার চিকেন এতটাই সুস্বাদু আর জনপ্রিয় ছিল যে দূর দূরান্ত থেকে মানুষরা আসে দোকানে চিকেন খাওয়ার জন্য। আর এই দোকানের মালিক হলো সুমি নামের এই মেয়েটা। একদিন একটা নিউজ চ্যানেল সুমির ইন্টারভিউ নেয়, আর এখানে সুমি জানায় যখন তার বয়স মাত্র 10 ছিল তখন তার বাবা তাদের ছেড়ে চলে যায়, আর তারপর থেকে তার মা তাকে অনেক কষ্ট করে বড় করেছে। আর আজকে এই চিকেন শপ তৈরির পেছনে তার মায়ের অনেক বড় অবদান রয়েছে। এই সব কথা বলে সুমি অনেক ইমোশনাল হয়ে ইন্টারভিউ মিডিয়ার মধ্যেই কেঁদে ফেলে। একদিন রাতে সুমি যখন তার দোকানে ঘুমাচ্ছিল, হঠাৎ করে কিছু কন্ডাকশন কর্মী সেখানে আসে এবং পারমিশন না নিয়ে ভিতরে ঢুকে দোকানে গ্লাসগুলো ভাঙতে শুরু করে। এটা দেখে সুমি বেশ ঘাবড়ে যায় এবং সে তার আঙ্কেলকে ফোন করে তাড়াতাড়ি সেখানে আসতে বলে। ততক্ষণে কন্ডাকশন কর্মীরা দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং সুমিকে দোকানের বাইরে নিয়ে আসে। এদিকে সুমির মা সেখানে গাড়ি নিয়ে উপস্থিত হয়। তিনি কন্ডাকশন কর্মীদের বাধা দিতে আসে, কিন্তু তারা তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন সুমির মা তাদের ওপর গাড়ি দিয়ে আক্রমণ করে। কন্ডাকশন কর্মীরা সেখান থেকে সরে যায়, যার ফলে সুমির মা গাড়ি নিয়ে একটা দেয়ালের সাথে ধাক্কা খায়। তারপরে কন্ডাকশন কর্মীরা সুমির মাকে গাড়ি থেকে জোর জবরদস্তি করে বের করতে গেলে সুমির মা রাস্তায় পড়ে যায় এবং রাস্তার আইল্যান্ডের সাথে মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। সুমির মায়ের এমন অবস্থা দেখে কন্ডাকশন কর্মীরা অনেক ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। সুমি এবং সুমির লোকজন মিলে তাড়াতাড়ি তার মাকে হসপিটালে নিয়ে যায়। তখন অন্যদিকে দেখা যায় আকাশ থেকে একটা উল্কাপিণ্ড একটা পাহাড়ে এসে পড়ে এবং সেই উল্কাপিণ্ডের মধ্যে থেকে রঙিন কিছু একটা বের হয়ে পানির সাথে মিশে যায়। আর এদিকে ঠিক সেই সময় ডাক্তার সুমির মাকে মৃত ঘোষণা করে। অন্যদিকে শুকুন নামের একটা লোককে দেখা যায়, তিনি একটা মগে করে পাহাড় থেকে বয়ে আসা পানি পান করছিল। হঠাৎ করে তার মগের মধ্যে উল্কাপিণ্ডে সেই রঙিন পদার্থগুলো এসে পড়ে, আর এতে করে পানির টেস্ট পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তখন শুকুন মনে করে পানিগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, তাই সে তখন তার আশপাশে সবাইকে এটা বলে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তারপর রাতে শুকুন তার কাজ শেষ করে যখন একটা জেনারেল শপের সামনে বসে বিয়ার খাচ্ছিল, তখন হঠাৎ করে তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয়। ব্যথা সহ্য করতে না পেরে সুকুন নিজের অজান্তে শপের সামনে চেয়ার টেবিলগুলো এক অদ্ভুত পাওয়ার ইউজ করে উল্টে দেয়। এই শব্দ শুনে যখন দোকানের মালিক বাইরে আসে, তখন দোকানদার ভাবে হয়তো সুকুন বেশি ড্রিঙ্ক করার ফলে উল্টাপাল্টা কাজ করছে, তাই সুকুনকে সেখান থেকে চলে যেতে বলে। সুকুন বাসায় ফিরে বিছানায় শুয়ে সিগারেট ধরাতে যায়। তখন সে লক্ষ্য করে লাইটার তার থেকে অনেক দূরে পড়ে আছে। সে হাত দিয়ে লাইটারটি ধরার চেষ্টা করলে লাইটারটি উড়ে এসে তার হাতে পড়ে, আর এটা দেখে সুকুন বেশ অবাক হয়ে যায়। ঠিক তখনই তার ফোনে একটা কল আসে, আর ফোনের অপর পাশ থেকে সুমি বলে, বাবা, মা মারা গিয়েছে, তুমি পারলে মাকে শেষ দেখা দেখে যাও। এখানে আমরা জানতে পারি সুকুন হলো সুমির বাবা, যে কিনা ছোটবেলায় সুমি আর তার মাকে ফেলে চলে গিয়েছিল। সুমির কল পেয়ে সুকুন হসপিটালে চলে যায় এবং সুমির সাথে তার মায়ের ব্যাপারে কথা বলতে থাকে। কিন্তু কথা বলার সময় সুমি খেয়াল করে যে এখানেও সেই কন্ডাকশন কর্মীর লোকজনগুলো চলে এসেছে। তারা দয়া দেখিয়ে ক্ষতিপূরণ স্বরূপ সুমিকে কিছু টাকা দিতে চায়, কিন্তু সুমি রেগে গিয়ে টাকাগুলো তাদের মুখে ছুঁড়ে মারে আর অপমান করে তাদেরকে সেখান থেকে বের করে দেয়। আর সুমি তখন তার বাবাকেও বলে, প্লিজ এখান থেকে চলে যাও, আমি তোমাকে আর দেখতে চাই না। আসলে সুমি তার বাবার ওপর প্রচন্ড রেগে আছে, কারণ ছোটবেলায় শকুন সুমি আর তার মাকে একা রেখে আলাদা হয়ে গিয়েছিল, আর এরপর থেকে সে কখনো তাদের খোঁজ খবর নেয়নি। ওই হসপিটালে ইউন নামের একজন উকিলকে দেখা যায়, যে কিনা সুমির পক্ষ নিয়ে ফাইট করছিল। ইউন সুমির বাবাকে সুমির দোকানে নিয়ে গিয়ে দোকান দেখায় আর বলে, টাইসন নামক একটি কোম্পানি এই এলাকা দখল করতে চায়। তারা এই এলাকাটা বেআইনিভাবে দখল করে একটি শপিং মল বানাতে চায়, আর এই কারণে সুমি আর এই এলাকার দোকানদারগুলো তাদের দোকান ছাড়তে রাজি নয়। তাই তারা একসাথে হয়ে টাইসন কোম্পানির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। সুকুন তখন ইউনকে জিজ্ঞেস করে, তুমি কেন এখানে সুমির হয়ে ফাইট করছো? তোমার লাভ কি? তুমি কি সুমিকে পছন্দ করো? উত্তরে ইউন বলে, আমি একজন সাধারণ উকিল, আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে ফাইট করতে চাই। যাই হোক, একটু পরে যখন দোকান থেকে বের হয়ে সুকুন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন সে নিজের উপর রাগ করে বাতাসে হাত দিয়ে জোরে আঘাত করে, আর তখনই অদ্ভুতভাবে তার পাশে থাকা একটা ময়লার ডাস্টবিন উড়ে গিয়ে পড়ে তার সামনে। সুকুনের তখন একটা কথা মনে পড়ে যায়, এর আগে সে যখন লাইটার আনার জন্য হাত বাড়িয়েছিল, তখন লাইটার আপনা আপনি তার হাতে উড়ে এসে পড়েছিল। এটা মনে করে সে বাসায় ফিরে একই জিনিস প্র্যাকটিস করে, আর এইবার সে আরো অবাক হয়ে লক্ষ্য করে তার মধ্যে অদ্ভুত এক ধরনের শক্তি চলে এসেছে।
আর এর ফলে সে যে কোনো কিছুকেই উড়াতে পারছে। এদিকে সুমির মায়ের পোস্টমর্টম শেষে তারা যখন একটা গ্যারেজের মধ্যে একত্রিত হয়, তখন সুকুন সেখানে আসে তাদের সাথে কথা বলার জন্য। সেখানে তাদের সবাইকে আশ্বস্ত করে বলে যে আইনি ব্যবস্থা নিলে সবকিছু ঠিক হয়ে যাবে। সুকুনের কথা শুনে সুমি বলে, আমরা আজকে রাত এখানেই থাকবো, কারণ ওরা যে কোনো সময় এসে এই জায়গা দখল করে নিতে পারে। এটা শুনে সুকুন সুমিকে বলে, ওরা যদি একসাথে অনেকজন এসে তোমাদের উপর আক্রমণ করে তাহলে তোমরা কিছুই করতে পারবে না। এর থেকে ভালো হবে যদি তুমি আমার সাথে আসো আর বাকিরা অন্য জায়গায় দোকান চালু করো, কারণ এত বড় একটা কোম্পানির সাথে তোমরা কোনোভাবেই পেরে উঠতে পারবে না। এরপর সুকুন সুমিকে বলে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে নতুন একটা দোকান বানিয়ে দেব। আমার কাছে এক অদ্ভুত পাওয়ার আছে, আমি চাইলে আমার পাওয়ার ইউজ করে অনেক টাকা ইনকাম করতে পারবো। তখন সকলেই তাকে সেখান থেকে চলে যেতে বলে, কারণ তার কথাগুলো তাদের কাছে অযৌক্তিক বলে মনে হচ্ছিল। তখন সুকুন সেখান থেকে চলে যায়। এদিকে সুকুন যেখানে চাকরি করত সেখানকার এক সিকিউরিটি গার্ডের কাছে গিয়ে জিজ্ঞেস করে, একজন ম্যাজিশিয়ান মাসে কত টাকা ইনকাম করতে পারে তুমি কি বলতে পারো? ওই লোকটা বলে, একটা ভালো ম্যাজিশিয়ান মাসে কয়েক মিলিয়ন টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। তো গার্ডের কথা শুনে সুকুন একজন ম্যাজিশিয়ানের সাথে দেখা করে এবং তার অদ্ভুত পাওয়ার দেখে তাকে ইমপ্রেস করে ফেলে। অন্যদিকে সুমি এবং ইউন একটা সিনিয়র উকিলের সাথে দেখা করে সবকিছু খুলে বলে। ওই উকিল তাদেরকে বলে, তাইসন অনেক বড় একটা কোম্পানি, তাই ওদের সাথে এত সহজে পেরে ওঠা সম্ভব হবে না, তবুও চেষ্টা করে দেখব। সিনিয়র উকিলের এমন কথা শুনে সুমির মন খারাপ হয়ে যায় এবং সেখান থেকে চলে আসে। অন্যদিকে সুকুন ম্যাজিশিয়ান হিসেবে চাকরি পাওয়ার সুসংবাদ দিতে সুমির সাথে দেখা করতে যায় এবং সুমির সামনে তার পাওয়ারের একটা এক্সাম্পল দেখায় এবং বলে, আমি এখন থেকে ম্যাজিশিয়ান হিসেবে বিভিন্ন এলাকায় শো করব। সুকুনের কর্মকাণ্ড দেখে সুমি মনে করে সে হয়তো খুব সাধারণ একটা ম্যাজিক শিখে তাকে সেগুলো দেখাচ্ছে। তাই সুমি প্রচন্ড রেগে তাকে সেখান থেকে চলে যেতে বলে। সুমি বলে, আমি যখন ছোট ছিলাম তখন তুমি আমাকে আর মাকে একা ফেলে চলে গিয়েছো। তোমার কোনো ধারণা নেই আমরা কতটা কষ্ট আর পরিশ্রম করে এই পর্যন্ত এসেছি, আর যাদের কারণে আমার মা মারা গিয়েছে আমি তাদের কোনোভাবেই ছাড় দিব না। তখন সুকুন বলে, আমি তোমাদের বাধ্য হয়ে ছেড়ে গিয়েছিলাম। আমি যখন তোমাদের ছেড়ে গিয়েছি তখন আমার অবস্থা অন্যরকম ছিল। আমি যে কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছিলাম সেই কোম্পানির অনেক বড় সড়ো একটা লস হয়েছিল, যার ফলে পাওনাদাররা আমাকে পাগলের মতো খুঁজছিল। তখন যদি আমি তোমার মাকে ডিভোর্স দিয়ে আলাদা না হয়ে যেতাম তাহলে সেই পাওনাদাররা তোমাদেরকেও ধরতো। কিন্তু সুমি সুকুনের কথা না শুনে তাকে সেখান থেকে বের করে দেয়। এতে সুকুন মন খারাপ করে যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন সে দেখে কন্ট্রাকশন কর্মী বেশ কয়েকজন লোক সুমির দোকানের দিকে যাচ্ছে।
আসলে টাইসন কোম্পানির লোকরা সুমিদের মারধর করে সেখান থেকে তাড়িয়ে দিতে যাচ্ছিল, যাতে করে তারা পুরো এলাকা দখল করতে পারে। আর তাদের কাজ শুরু করার জন্য সুমিরাই ছিল একমাত্র বাধা। তখন শকুন তাদের পিছু পিছু যায়। কন্ডাকশন কর্মীদের সাথে তাদের লিডার মিনকেও দেখা যায় সেখানে। কন্ডাকশন কর্মীরা যখন সুমিদের উপর আক্রমণ করছিল তখন তারা একজনকে দিয়ে পুরো ঘটনা ভিডিও রেকর্ড করাচ্ছিল। ততক্ষণে সুকুন সেখানে পৌঁছে যায় এবং কন্ডাকশন কর্মীদের হাত থেকে সুমিদের বাঁচাতে গিয়ে সে নিজের অজান্তে তার পাওয়ার ইউজ করে ফেলে। তারপর তার পাওয়ার ইউজ করে একাই সব কর্মীদের সাথে ফাইট করতে থাকে আর একের পর এক সব কর্মীদের মারতে থাকে। তো সে যখন পাওয়ার ইউজ করে একজন কন্ডাকশন কর্মীকে হাওয়ায় উড়াচ্ছিল, ঠিক তখনই সেখানে পুলিশ চলে আসে। তখন পুলিশকে দেখে শকুন সেই লোকটিকে ছেড়ে দেয়। এরপর পুলিশ তাদের সবাইকে ধরে থানায় নিয়ে যায়। মিন পুলিশদের নানাভাবে বোঝানোর চেষ্টা করে যে ওই ব্যক্তিটি অদ্ভুত পাওয়ার ব্যবহার করে আমাদের সবাইকে মেরেছে, এমনকি প্রমাণস্বরূপ একটা ভিডিও তাদের দেখাতে চায়। কিন্তু পুলিশ তার এসব কথা বিশ্বাস না করে তাদেরকে পাগল বলে বের করে দেয়। অন্যদিকে সুমিত দলের সবাই সুকুনের কাজের খুব প্রশংসা করতে থাকে। তো ওই দিন রাতে সকলে যখন একসাথে বসে গল্প করছিল তখন তাদের আশেপাশে সবকিছু হাওয়ায় উড়তে দেখে। আসলে সুকুন এলাকার সব ধরনের মেটাল জিনিসপত্র কুড়িয়ে নিয়ে সুমিত দোকানের সামনে পালা করে রাখছে, যাতে করে কন্ডাকশন কর্মীরা হুট করে এসে তাদের ওপর আক্রমণ করতে না পারে। এরপর ইউন তার কাছে এসে তার পাওয়ারের ব্যাপারে জিজ্ঞেস করে। তখন সুকুন বলে, বিশ্বাস করো, আমি আমার লাইফে এমন কোনো পাওয়ার চাইনি, আমি শুধু চেয়েছি একজন আদর্শ বাবা হতে, কিন্তু সৃষ্টিকর্তা আমাকে অন্য কিছু দিয়েছে। অন্যদিকে দেখা যায় যে কন্ডাকশন কর্মীর ওপর সুকুন পাওয়ার ইউজ করেছিল, তারা প্রচন্ড ভয়ে তাদের ম্যানেজারের কাছে গিয়ে বলে, আমরা এখানে আর কাজ করতে চাই না। সেই সময় মিনের ফোনে একটা ফোন আসে আর মিন ফোনে কথা বলে তার ম্যানেজারকে জানায় টাইসন কোম্পানি থেকে আমাদের ডিনারের জন্য ইনভাইট করা হয়েছে। তো ইনভাইট পেয়ে মিন ও তার ম্যানেজারকে নিয়ে টাইসন কোম্পানি হেড অফিসে চলে যায়। আর সেখানে কোম্পানির ডিরেক্টর হং তাদের সাথে দেখা করে আর তাদের কাজের অবগতি সম্পর্কে জানতে চায়। তাদের কথার মাঝে হঠাৎ করে কয়েকজন লোক চলে আসে আর মিনকে ধরে মারতে থাকে। তারা যখন মিনকে মারছিল তখন মিসেস হং তার ফোনে রেকর্ডার অন করে এমন ভাবে চিৎকার করতে থাকে যেন কেউ তার উপর আক্রমণ করেছে। লোকগুলো যখন মিনকে টর্চার করে সেখান থেকে চলে যায়, মিসেস হং তাকে জিজ্ঞেস করে এখনো কেন কাজ শুরু হয়নি? তখন মিন তাকে সবকিছু খুলে বলে।
যে একজন লোক তার অদ্ভুত পাওয়ার ব্যবহার করে আমাদের সকল লোকজনকে মেরেছে। এই কথা শুনে হং বেশ অবাক হয়ে যায়। এরপর মিসেস হং মিনকে এমন একটা প্ল্যান বলে যার মাধ্যমে খুব সহজে সুমি এবং তার দলকে সেখান থেকে বের করে দেওয়া যাবে। এদিকে পরের দিন সকালে সুমিদের কাছে দুজন সাংবাদিক আসে আর তারা সুমির দোকানের ব্যাপারে নিউজ করে, কিন্তু তারা সুমির ইন্টারভিউ নিলেও নিউজে প্রচার করে সুকুনের পাওয়ার নিয়ে। তো সুমিরা যখন জানতে পারে যে তাদের ব্যাপারে নিউজ দেখাচ্ছে টেলিভিশনে, তখন তারা সবাই মিলে নিউজ দেখতে থাকে। সেখানে দেখা যায় সুমির বিরুদ্ধে উল্টাপাল্টা নিউজ প্রচার করা হচ্ছে। এটা দেখে তারা খুশি হওয়ার বদলে আপসেট হয়ে যায়। অন্যদিকে দেখা যায় পরিকল্পনা মতো মিন দুজন পুলিশ অফিসারকে সুকুনের কাছে পাঠিয়ে দেয়। তখন পুলিশ অফিসার দুজন সুমির দোকানের সামনে আসে আর সুকুনকে বলে, আপনি আগে যে কোম্পানিতে জব করতেন সেখানকার চুরির অভিযোগে আপনাকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা বলে সুকুনকে ধরে নিয়ে যায়। আসলে সুকুন পুরো টিমকে আগলে রেখেছে, তাই যদি কোনোভাবে সুকুনকে তাদের থেকে আলাদা করা যায় তাহলে বাকিদের ওপর আক্রমণ করা একদম ইজি হবে। এদিকে সুকুনকে পুলিশরা গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর পরই সুমিরা লক্ষ্য করে বেশ কয়েকটা পুলিশের ইউনিট বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে তাদের দোকানের দিকে এগিয়ে আসছে। তখন বিপদ বুঝতে পেরে সুমিরা সবাই মিলে পেট্রোল বোমা তাদের দিকে লক্ষ্য করে ছুটতে থাকে। এতে পুলিশদের আক্রমণে একটু বাধা পেলেও তারা থেমে থাকে না, বরং তারা ভেকু দিয়ে সুমিদের দোকানে গেট ভাঙতে শুরু করে, যার পরে সুমি এবং কিম নিচে পড়ে যায়। একটা রড কিমের পায়ের ওপর এসে পড়ে। সুমি তখন অনেক কষ্ট করে কিমকে ছাড়িয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর সেখানে থাকা পেট্রোল বোমাগুলোতে আগুন ধরে যাওয়ায় অনেক বড়সড় একটা বিস্ফোরণ ঘটে। অন্যদিকে দেখা যায় পুলিশ যখন সুকুনকে সেই রুম থেকে জেলখানায় নিয়ে যাচ্ছিল, তখন সুকুন টিভিতে সুমির দোকানে আক্রমণের দৃশ্য দেখতে পায়। সুকুনকে দেখে পুলিশ টিভি অফ করে দেয়। তখন সুকুন সুমিকে নিয়ে চিন্তা করতে থাকে। তখন সে তার পাওয়ার ব্যবহার করে ওখানে থাকা এক পুলিশের ফোন নিয়ে নেয় এবং নিউজ বের করে সুমির দোকানে পুরো ঘটনা দেখতে থাকে। আর এটাতে সে প্রচন্ড খেপে যায়, তাই সে জেলখানার রড ভেঙে চুরে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর সে সবার প্রথমে হং এর বাড়ির সামনে চলে আসে আর তাকে ভয় দেখিয়ে তার গাড়ি ভেঙে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সুকুন তার পাওয়ারের পুরো কন্ট্রোল পেয়ে গেছে, তাই সে তার পাওয়ার ব্যবহার করে সুপারম্যানের মতো উড়তে থাকে আর উড়তে উড়তে সুমির দোকানের দিকে যেতে থাকে। এদিকে টিভিতে নিউজ দেখে ইউন প্রচন্ড চিন্তিত হয়ে পড়ে, তাই সে সুমিকে ফোন দিয়ে তার অবস্থান জানতে চায়। সুমি তখন ফোন ধরে বলে, আমরা বিল্ডিং এর চতুর্থ তলায় আছি আর পুলিশ এখানে এসে আমাদের ওপর আক্রমণ করার চেষ্টা করছে।
এটা শুনে ইউন বলে, তুমি সবাইকে নিয়ে ছাদে চলে যাও, আমি পাশের বিল্ডিং এর ছাদে গিয়ে তোমাদের সবাইকে উদ্ধার করার ব্যবস্থা করছি। তো ইউনের কথা মতো সুমি সবাইকে নিয়ে ছাদে চলে যায়। তবে যাওয়ার সময় পুলিশরা এসে তাদের ওপর আক্রমণ করে। তখন তাদের সাথে লড়াই করতে গিয়ে মিস্টার কিম সিঁড়ি ভেঙে ছাদের রেলিং ধরে ঝুলে থাকে। এদিকে পুলিশের একটা ইউনিট কন্টেইনার সাহায্যে তাদের কাছাকাছি চলে যায় এবং তাদের ওপর গরম পানি ছুড়তে থাকে। এদিকে কয়েকজন লোক ঘটনাটা লাইভ প্রচার করছিল। অন্যদিকে কিম যখন গরম পানি সহ্য করতে না পেরে রেলিং ছেড়ে দেয়, তখন সেখানে শকুন চলে আসে আর তাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে একটি বিল্ডিং এর মধ্যে ঢুকে পড়ে। তারপর সেখানে থাকা পুলিশদেরকে মেরে ছাদে চলে যেতে থাকে। অন্যদিকে সুমি যখন সবাইকে নিয়ে ছাদে পৌঁছায়, তখন সে দেখতে পায় পাশের বিল্ডিং এর ছাদ থেকে ইউন একটা মই দিয়ে সবাইকে সেই বিল্ডিং এ যেতে বলছে। সুমি তখন একে একে সবাইকে সেই বিল্ডিং এ পাঠাতে থাকে, কিন্তু তখন পুলিশের একটা ইউনিট ছাদে পৌঁছে যায় আর তারা সুমিকে ধরে একটা কন্টেইনার মধ্যে নিয়ে আসে। এরপর তাদের মধ্যে থাকা কয়েকজন ছাদে নেমে বাকিদের মারধর করতে থাকে। কিন্তু দেখা যায় সুমি যে কন্টেইনার ছিল সেই কন্টেইনার একটা তার ছিঁড়ে যায়, যার ফলে সেখানে থাকা একজন পুলিশ অফিসার নিচে পড়ে যেতে থাকে। তখন সুমি তাকে হেল্প করার চেষ্টা করে। এদিকে সুকুন ততক্ষণে ছাদে চলে আসে আর সেই ছাদে থাকা সব পুলিশদেরকে মেরে ফেলে। এরপর তার পাওয়ার ব্যবহার করে সুমির দলের সবাইকে পাশের বিল্ডিং এর ছাদে পাঠিয়ে দেয়। তখন সে লক্ষ্য করে সুমি কন্টেইনার মধ্যে, তাই সুকুন সুমিকে বাঁচানোর জন্য নিজের সব পাওয়ার ব্যবহার করে কন্টেইনারটা ছাদে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু কন্টেইনারটা একটা ভারী ক্লিনের সাথে বাঁধা ছিল। তাই সুকুন তার সমস্ত পাওয়ার ব্যবহার করে কন্টেইনারটা সরাতে গিয়ে একটা রেলিং ভেঙে যায়, যার ফলে ধাক্কা লেগে সুমি সেখান থেকে পড়ে যায়। নিজের মেয়েকে বাঁচানোর জন্য সুকুন এক লাফে নিচে চলে আসে আর তার পাওয়ার ব্যবহার করে সুমি মাটিতে পড়ার আগেই তাকে তুলে নেয়। সুকুন ভাবে এত কিছুর পরেও কোনো কাজ হবে না, উল্টো পুলিশ মারার অপরাধে তার শাস্তি ভোগ করতে হবে। তাই সে ছাদ থেকে নেমে আসে এবং প্রথমে মিনকে শায়েস্তা করে। এরপর সে নিজে পুলিশের হাতে ধরা দেয়। আর এখান থেকে শিফট হয়ে তারপরে দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই 4 বছর সাজা ভোগ করে সুকুন জেলখানা থেকে বেরিয়ে আসছে। সে দেখে যে তাকে কেউ নিতে আসেনি, তাই সে একা একাই রাস্তার সাইড দিয়ে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর হঠাৎ করে ইউন গাড়ি নিয়ে সেখানে আসে আর তাকে গাড়িতে তুলে নেয়। গাড়িতে যাওয়ার সময় যখন সুকুন তার কাছে সুমির কথা জিজ্ঞেস করে, তখন ইউন বলে সুমির বিয়ে হয়ে গেছে, তবে তার বিয়ে হয়েছে আমার সাথে। এটা শুনে সুকুন বেশ অবাক হয়ে যায় আর বলে, তুমি তো আমাকে বলেছিলে যে তুমি সুমিকে পছন্দ করো না। তখন ইউন বলে, প্রথম প্রথম আমি আপনাকে অনেক ভয় পেতাম, তাই মিথ্যা কথা বলছিলাম। এরপর ইউন সুকুনকে একটা বড় শপিং মলের সামনে নিয়ে যায়, যার সামনে একটা খোলা মাঠ ছিল। ইউন সুকুনকে বলে, এটা হলো সেই জায়গা যেখানে সুমিদের দোকান ছিল।
আসলে এত বড় একটা ঘটনা ঘটার পর সরকার থেকে তাইসন কোম্পানি কন্ডাকশন ক্যান্সেল করে দেয়, যার ফলে এখানে আর কোনো কাজ হয়নি। এরপর সুমি তার নতুন দোকানে চলে যায়। সুমি এখন অন্য একটা লোকেশনে দোকান দিয়েছে, আর এখানেও সে সেই ফেমাস চিকেন ফ্লাইট বিক্রি করে। সুমির বাবাকে দেখে সবাই খুশি হলেও সুমি একটু বিরক্তিকর ভাব ধরে থাকে। আসলে সে আগে থেকেই বুঝতো যে তার বাবা খারাপ মানুষ নয়, তবে যেহেতু এর আগে তার বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তাই সে বুঝে উঠতে পারছিল না যে এখন তার কি করা উচিত। তখন সুমি কোনো কিছু না বুঝে তার বাবাকে বলে, আমাকে খাবার বানাতে সাহায্য করছো না কেন? সুকুন সুমির কথা শুনে অনেক খুশি হয়ে যায় আর তার পাওয়ার ব্যবহার করে সবার মধ্যে খাবার বিলিয়ে দেয়। এখানে দেখা যায় সুমি তার বাবার সুপার পাওয়ারের উপর ভিত্তি করে তার দোকানের নাম দেয় সুপার ফ্লাইট চিকেন। অবশেষে সুকুন তার সুপার পাওয়ারের কারণে তার মেয়ের মন জয় করতে পেরেছে। আর এমন একটা সুন্দর মোমেন্টের মধ্য দিয়ে আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন ছিল গল্পটি কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।